এটা
না, এটা বেশি ছোট।
ও এ দেখো, এটা বড়।
ভাই আমার বিলটা যেন কত হয়েছে?
স্যার ওই বিল দেওয়ার আগে আমাদের স্ক্র্যাচ কার্ড অফার চলতেছে, আপনি একটু ট্রাই করেন আপনার কত পার্সেন্ট ডিসকাউন্ট আসে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে আমার লাকটা খুব একটা ভালো না,
নেন।
আমি খুব কনফিউজ।
আরে এত টেনশন করার কি আছে, এটা তো স্ক্র্যাচ কার্ড, না ঘষলে তো বুঝবেন না ভেতরে কি আছে। দেন আমি তুলে দিচ্ছি, এবার স্ক্র্যাচ করেন নিজের হাতে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার রাশি তো খুবই ভালো, আমি ফ্রিতে ফ্রিজ পেলাম।
Congratulation sir.
চলো
ভাই ভাই যদি কিছু মনে না করেন ভাই, আমিও তো একটা ফ্রিজ কিনবো, যদি আমার কার্ডটা একটু প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই।
আপনারটা তুলে দেওয়া লাগবে? ঠিক আছে দিলাম, এই নেন দেখেন।
Oh my god, seventy percent off ভাই। ভাই আরে আপনারা কি বলে যে ভাই ধন্যবাদ দিব ভাই, আপনার তো মানে সুপার রাশি ভাই, অনেক অনেক বড় উপকার করলেন ভাই।
ঠিক আছে ঠিক আছে
ভাই আমার বিলটা তাহলে কত হলো?
ভাইয়া আমার একটু তুলে দেন আমার কার্ডটা।
আপনারটাও তুলে দিতে হবে? আচ্ছা দিলাম।
আরে নাকি ওকে টিয়া পাখি নাকি সবারটা তুলতে আসছে? শুধু শুধু তুলবে কেন?
না আমি বলছিলাম ভাই ভাগ্যটা আমার দেখতাম, আমার ভাগ্যটা।
আপনার ভাগ্য আপনি নিজে দেখেন, যান তো যান। আসো।
তুলে দিবেন না ভাইয়া?
না দিবে না
ভাই, যান তো ওদিক যান আপনি।
দুলা ভাই আপনি তো সবাইকে সবটা তুলে দিলেন, আমাদের জন্য কি রাখছেন? বাইরে যে গরম পড়ছে দেখেন না, এসিটা একটু ফ্রিতে নেওয়া যায় কিনা।
আরে শালিকা চিন্তা করো না, শুধু এসি না, আজকে পুরো দোকান ফ্রিতে নিয়ে যাবো। আসো ভাইয়া আমরা একটু ট্রাই করে দেখি।
দাদা আমি ধরি, তুমি বিসমিল্লাহ। কি
কি আসছে?
আবার চেষ্টা করুন। এইসবই হয়, অন্যের বেলা তো সবকিছু দিয়ে দিছ, আর নিজের বেলা আবার চেষ্টা করুন। যত সব দাও, বিল দিয়ে আসো। আয়।
আচ্ছা ভাইয়া বিল কি পুরোটাই দিতে হবে, কোনো ডিসকাউন্ট হবে না?
জি স্যার পুরোটাই লাগবে স্যার।
রিমি, আমি সরি, আব্বা আম্মা সবার কাছে আমি সরি। আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আপনার মেয়েকে আমি সুখে রাখতে পারবো না, কারণ আমার ভাগ্যটাই খারাপ।
আরে এসব তুমি কি বলছো বাবা?
শোনো বাবা, কারো ভাগ্য সারা জীবন একরকম থাকে না, আজকে খারাপ কালকে ভালো।
তো আমার কালকেটা কবে আসবে? আমার জীবনের আজকে কালকে পরশু তরশু সব শেষ। আমার ভাগ্য যদি খারাপ না হবে তাহলে আমি দোকান ভাড়া নিলাম, সিটি কর্পোরেশন এসে ওই দোকানটাই ভেঙে দিবে কেন? আমি টাকা ইনভেস্ট করলাম, সেই লোক টাকা নিয়ে ভেঙে গেল। আমি ব্যবসা করতে গেলাম, সবজির ব্যবসা, সেখানে গ্যাঞ্জাম লেগে গেল। আমি যা করতে চাই সেখানেই একটা ঝামেলা হয়, কারণ আমার ভাগ্য খারাপ, আমি এটা বুঝে গেছি।
কে বলছে তোমার ভাগ্য খারাপ? হুম, তোমার ভাগ্য যদি খারাপই হইতো তুমি রেস্টুরেন্টে গেলে কাস্টমারের ভিড় লেগে যায় কেন? তুমি আরেকজনের স্ক্র্যাচ কার্ড উঠিয়ে দিলে সেটাতে মানুষজন ফ্রিতে টিভি পাচ্ছে, ফ্রিজ পাচ্ছে, কেন পাচ্ছে বলো? তোমার ভাগ্য আসলে খারাপ না, তুমি তোমার ভাগ্যটাকে কখনো ঠিক মতো ব্যবহারই করতে পারো নাই।
তাহলে তুমি বলো আমি কিভাবে আমার ভাগ্য ব্যবহার করব?
হ্যাঁ আমি বলবো, আমি একটা আইডিয়া পাইছি।
কি আইডিয়া মা?
সিমি, তুই কালকে একটা ফেসবুক পেজ খুলবি।
ফেসবুক পেজ? ফেসবুক পেজ দিয়ে কি হবে আপু?
কথাটা শেষ তো করতে দিবি নাকি? ফেসবুক পেজ খুলে আমরা ওকে নিয়ে লাইভে যাব। হ্যাঁ, ওকে নিয়ে লাইভে যাব, সেই সব ব্যবসা প্রতিষ্ঠানে যাব, রেস্টুরেন্টে যাব, যেখানে ওকে নিয়ে গেলে কাস্টমারদের ভিড় লেগে যাবে। আর এই ভিড় মানুষজন সরাসরি লাইভে দেখবে। মানুষজন যখন বুঝতে পারবে যে ওর দ্বারা আসলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, তখন মানুষজন ওকে খুঁজতে আসবে। আর যখন খুঁজতে আসবে, আমরা তাদের কাছে ওকে ঘন্টা হিসেবে ভাড়া দিব।
মানুষজনকে বলবো আর তারা বিশ্বাস করবে, তাই না?
সরাসরি দেখলে মানুষজন বিশ্বাস করবে, আর যদি বিশ্বাস না করে, বিশ্বাস করানোর জন্য যা যা করতে হয় আমি করব। দরকার পড়লে আমরা কাস্টমার সাথে সেখানে গিয়ে বসে থাকবো।
আপু আইডিয়াটা না অনেক ভালো, আর ম্যাঙ্গো পিপল এগুলো খুব ভালো খাবে।
ঘোড়ার ডিম খাবে।
শোনো, ঠিক মতো মার্কেটিং করতে পারলে না এই দেশের মানুষ ঘোড়ার ডিমও খায়, আর সেটা আমি তোমাকে দেখায় ছাড়বো। শোন, তুই অ্যাকশনে নেমে যা, কালকেই খুলবি।
ঠিক আছে।
ও মা, কিছু হবে তো?
একশো পার্সেন্ট হবে বাবা।